রেকর্ড হচ্ছে।
আচ্ছা, আমি শুনেছি আমরা আমাদের এতে যে মানে ওম, এই যে কথাটা, OM ওম, এটাও শুনেছি। আবার অনেক জায়গায় শুনেছি ONG ওং, মানে উচ্চারণটা ওং আসছে। তো ওম সঠিক না ওং সঠিক?
দেখ, কোনটা বেঠিক সেটা বলার যোগ্যতা আমার নেই, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমি বুঝি সেটাই আমি শেয়ার করছি।
হুম।
আমরা সবাই জানি যে ওম কথাটা বা ওম কথাটা এসছে হচ্ছে অ, উ, ম, এই তিনটে যোগ করে হচ্ছে ওম। এবারে এটা একাক্ষরী বা প্রণব হিসেবেও বলা হয়, একাক্ষরী বা প্রণব, যে কোনো মন্ত্রের আগে যার জন্য ওম বসানো হয়। আমি যদি সাইন্টিফিক্যালি এটাকে বুঝতে চেষ্টা করি, তাহলে আমরা যখন একটা শব্দ উচ্চারণ করছি তার তো একটা ইম্প্যাক্ট পড়ছে আমাদের শরীরে,
মানে ভাইব্রেশন,
রেজোনেন্স। যেরকম শব্দের মাধ্যমে একটা যদি শব্দ প্রয়োগ করা হয় সেই মাত্রায়, তাহলে কাঁচের কাঁচ ভেঙে যায়, জানিস তো?
রেজোনেন্স। হ্যাঁ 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 হ্যাঁ।
খুব পাতলা যদি কাঁচের গ্লাস থাকে এবং তার উপরে যদি সূক্ষ্ম আওয়াজ, আল্ট্রাসনিক আওয়াজ যদি ফেলা হয়, তাহলে কাঁচ ফেটে চৌচির হয়ে যাবে। তার মানে কি, এটার থেকে এটাই বোঝানো যাচ্ছে, বুঝতে পারছি আমরা যে শব্দ কিন্তু শুধু শোনার ব্যাপার নয়, মানে ম্যাটার যাকে বলা হয়, ম্যাটার, বস্তু, ঠিক আছে? যেরকম অ্যাটম, অ্যাটম থেকে অনেকগুলো অ্যাটম মিলে একটা মলিকিউল হচ্ছে, অনেকগুলো মলিকিউল দিয়ে একটা মাস হচ্ছে, ঠিক আছে, বা একটা শরীর। তো শরীরের ওপরে বা বস্তুর ওপরে, শরীর বলতে আমাদের যে শরীর, লিভিং বিং, ঠিক আছে, বা বস্তু, যেরকম একটা কাঁচের গ্লাস, ঠিক আছে, তো দুটোর ওপরেই কিন্তু শব্দের একটা মারাত্মক ইম্প্যাক্ট পড়ছে, এটা আগে বুঝতে হবে, ঠিক আছে?
হুম হুম। ইম্প্যাক্ট পড়ছে।
তো আমরা যখন ওম উচ্চারণ করছি, তার প্রয়োগ থেকে আমরা কি পেতে চাইছি আগে সেটা বোঝ। মানে আমি যেটা বলার চেষ্টা করছি যে আমি সোজা অ্যাপ্রোচ না করে উল্টো অ্যাপ্রোচ করার চেষ্টা করছি, যে ওম তো আমি করব, কিন্তু ওম থেকে আমি চাইছিটা কি?
হ্যাঁ, ওম থেকে অনেক কিছু পাওয়া যায়, কামনা বাসনা সিদ্ধি লাভ করা যায়, ঠিক আছে। কিন্তু সায়েন্টিফিক্যালি যদি আমি দেখতে চাই, তাহলে ওম যখন আমি করছি তখন আমার শরীরে একটা ভাইব্রেশন, কম্পনের সৃষ্টি হচ্ছে। এবারে কম্পনটা আমি কোথায় করাতে চাইছি তার উপরে নির্ভর করছে। যেরকম ধর, আমি যদি আ করি, তাহলে আ করলে পরে আমার এই জায়গায় কম্পনটা হচ্ছে, তাই তো? এটা করে দেখতে পারিস, তুই নিজেও করতে পারিস।
হুম। না না, আমি দেখেছি, এটা করে দেখেছি।
আ, ঠিক আছে, ঠিক আছে। এবারে উ উ করলে কিন্তু আওয়াজটা এইখান থেকে বেরোচ্ছে, এই জায়গা থেকে, ঠিক আছে? তাহলে কম্পনটা, ভাইব্রেশনটা এখান থেকে হচ্ছে। তো আমি যদি ওম উচ্চারণ করি এবারে প্র্যাকটিক্যালি, তাহলে তুইও করে দেখতে পারিস যে ওম যদি আমি ম দিয়ে করি, তাহলে কিন্তু ভাইব্রেশনটা আমার এই জায়গাটায়, ফেস, মুখ, তার উপরে কম্পনটা সৃষ্টি হচ্ছে, ভাইব্রেশনটা সৃষ্টি হচ্ছে।
মানে এটা যদি আমরা শুধু ওম করি, OM ওম।
হ্যাঁ, ওম, ওম যদি করি, যেহেতু ঠোঁটটা বোঝা থাকছে, সেই জন্যে ভাইব্রেশনটা কিন্তু এই জায়গা থেকে স্প্রেড করছে, যেটাকে বলা হয় সাইনাস।
আচ্ছা। হুম
এই যে এই জায়গাটায়, এটাকে বলা হয় সাইনাস।
হুম
তো সাইনাসের রিজনটাতে আমাদের ভাইব্রেশনটা তৈরি হচ্ছে, ঠিক আছে? যদি আমি ম করি। আর যদি আমি ওং, মানে ONG, ওং একাক্ষরী যেটা, ওং যদি করি, তাহলে দেখতে হবে যে ভাইব্রেশনটা কোথায় হচ্ছে।
হুম।
যে ওং, এবার আমি মুখ বন্ধও রাখতে পারি, খোলাও রাখতে পারি, তার উপরে কোনো এটা নির্ভরশীল নয়। যেরকম ওং, মানে কি আমার ওংটা হচ্ছে, মুখ খোলা থাক বন্ধ থাক, কিচ্ছু এসে যায় না।
মানে আচ্ছা,
এই ওংটা যখন করছি তখন কিন্তু সহস্রার যাকে বলা হয়, ঠিক আছে, বা টেম্পল যাকে বলা হয় ইংরেজিতে, বা একটা বাচ্চা ব্রহ্মতালু যাকে বলা হয়, বা একটা ছোট্ট বাচ্চা, কয়েকদিনের বাচ্চা, তার যেই মাথার জায়গাটা যেখানটা নরম থাকে,
বা ব্রহ্মতালু, ব্রহ্মতালু। যেটা সফট, হ্যাঁ সফট থাকে।
সেটা কিন্তু একটা দোয়ার বলা হয়। দোয়ার মানে গেট,
গেট।
ঠিক আছে? এটা ব্লক হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো আমরা কিন্তু চেষ্টা, বা সাধকরা চেষ্টা করে এখান থেকে যখন তাদের শেষ যখন নিঃশ্বাস ত্যাগ করে, তখন
মানে প্রাণটা।
প্রাণটা, এবারে আমি জানি না কতটা সত্যি কতটা মিথ্যা, কারণ সেটা জানতে গেলে মরতে হবে আর। কিন্তু যেহেতু এই দোয়ারটা একটা মানে ইম্পর্টেন্ট জায়গা। এবং ব্রহ্ম, দেখ ব্রাহ্মণ বল, ব্রহ্ম বল, ব্রহ্ম তালু, মানে এটাই হচ্ছে সবার উপরে ব্রহ্ম যাকে বলা হয়, ঠিক আছে? তো এইখানটায় যদি আমি কম্পনটা সৃষ্টি করি সহস্রারে, তাহলে তার কিন্তু ফাংশনটা অন্যরকম হচ্ছে। এইবারে দেখ আর একটা ভাবে, অ উ ম তিনটের কিন্তু মাত্রা আছে। বাংলায় যদি দেখিস, অতে মাত্রা দিই, যখন লিখি আমরা মাত্রা দিই,
হুম। হ্যাঁ।
ঠিক আছে? উ যখন লিখছি, হ্রস্ব হোক ও দীর্ঘ দীর্ঘ হোক, মাত্রা পড়ছে।
হুম। মাত্রা থাকে। হ্যাঁ,
ম যখন লিখছি, মতেও কিন্তু মাত্রা পড়ছে।
মাত্রা থাকছে।
কিন্তু ব্রহ্ম তো মাত্রার বাইরে। মাত্রা মানে কি? কন্ট্রোলড, লিমিটেড, যার একটা সীমা আছে।
হুম
মাত্রা ছাড়িয়ে যাস না মানে কি? সীমা ছাড়িয়ে যাস না।
হুম হুম।
তাহলে মাত্রা আছে মানে কি?
হ্যাঁ, লিমিট ক্রস করিস না।
হ্যাঁ, লিমিট ক্রস করিস না। তার মানে কি? মাত্রা যার আছে তার একটা
লিমিট আছে।
সীমানা আছে, সীমা আছে। কিন্তু পরম ব্রহ্ম, তার কি কোনো সীমা আছে? সে তো ইনফিনিটি।
না।
তাহলে ওম যদি করি, ওমে ম আসছে, যেখানে মাত্রা পড়ছে। তো যেখানে মাত্রা পড়ছে সেই দিয়ে কি আমি পরম ব্রহ্মকে ছুতে পারবো? প্রশ্নটা ভেবে দেখ, তাই না?
না। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
পরম ব্রহ্ম হচ্ছে কি আমাদের বুদ্ধি, বিবেক, চিন্তা ভাবনা সবকিছুর বাইরে, সবকিছুর ঊর্ধ্বে। তাহলে সেই জায়গাটায় পৌঁছতে গেলে আমাদেরকে মাত্রার বাইরে যেতে হবে, সীমার বাইরে যেতে হবে। তো এটা আমার নিজস্ব ব্যাখ্যা, আমার নিজের অনুভব থেকে বলা, যে প্রকৃত উচ্চারণটা হচ্ছে ওম, ONG, ওম, যাতে ভাইব্রেশনটা, কম্পনটা এই জায়গায় সৃষ্টি হয়, ওম নয়। ওম আমরা বলে থাকি কারণ আমাদের তো এখন সংস্কৃত।
হ্যাঁ, সব জায়গাতেই লেখা থাকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যাঁ,
মানে ইংলিশে যদি দেখি, আর বাংলায় যে লেখা থাকলে তো আর ওরম ভাবে ভেঙে লেখা থাকে না। ওঙের যে আমরা তৈরি করি, ও করে ও করে একটা চন্দ্রবিন্দু দিয়ে দিলাম, ওটাই ওম হয়ে গেল।
আর একটা জিনিস বলি, দেখ, ওম যে একাক্ষরী, সেখানে কিন্তু চন্দ্রবিন্দুর প্রয়োগ আছে, সেটা দেখেছিস? একটা চন্দ্রবিন্দু পড়ছে কিন্তু।
হুম হুম। হ্যাঁ।
চন্দ্রবিন্দু মানে নাকি সুরে কথা বলা। যেখানে চন্দ্রবিন্দু সেখানে কি হয়? স্বরটা নাক দিয়ে বেরোয়, তাই না?
ন। হুম হুম হুম।
নেজাল, নেজাল সাউন্ড বেরোয়, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ
চন্দ্রবিন্দু মানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওম যদি বলি, তাহলে সেখানে নেজালটা আসছে কোথায়? OM যদি আমি ধরি ইংরেজি কথা, তাহলে নেজাল ও আর ম, তাহলে ও আর মতে নেজালটা কোথায়?
ও এম মানে হ্যাঁ, তাহলে ও আর ম।
চন্দ্রবিন্দুটা গেল কোথায়?
সেটাই।
কিন্তু যখন আমরা বাংলা মানে সংস্কৃততে যখন লিখছি ওং বা হিন্দিতে যখন ওং লিখছি, মানে ওটা তো একাক্ষরই, তখন দেখবি ও লিখলি মাথায় একটা চন্দ্রবিন্দু পড়বে,
কারেক্ট। হুম হুম
চন্দ্রবিন্দু যেটা, ঠিক আছে,
হুম হুম। সেখানে নয়ের উচ্চারণ থাকতে হয়।
নেজাল, নেজাল সাউন্ডটার উপরে আমি জোর দিতে চাই।
হুম
এখানে বোঝার বিষয়টা এইটাই যে আমি যদি ও আর ম করি তাহলে চন্দ্রবিন্দুটা কোথায় যাচ্ছে, তাহলে সেটা বেঠিক হয়ে দাঁড়াচ্ছে না,
হুম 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 হুম।
সেটাই ভাবার বিষয়।
ঠিকই।
তাহলে আমি যদি, আর তুই যদি ম উচ্চারণ করতে বলিস তাহলে তুই চেষ্টা করে দেখ, নাকি সুরে ম উচ্চারণ করতে পারবি না,
না, হয় না।
পারবি কি? আর একটা ইন্টারেস্টিং জিনিস বলি, সেটা হচ্ছে ইরা, পিঙ্গলা, সুষুম্না, তিনটে নাড়ি আছে আমাদের শরীরে, ইমাজিনারি তিনটে নাড়ি আছে।
হুম
বাঁ নাক দিয়ে যখন নিঃশ্বাসটা যাচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে Ida. Ida is considered as feminine, ঠিক আছে, মেল। চন্দ্র, চন্দ্র হচ্ছে ফেমিনিন। যখন ডান নাক দিয়ে যাচ্ছে নিঃশ্বাসটা, ঠিক আছে, ব্রিদ ইন ব্রিদ আউট করছি, তখন পিঙ্গলা, পিঙ্গলা হচ্ছে কে? সূর্য। তাহলে মেল আর ফিমেল হলো। এবারে শিব কি? অর্ধনারীশ্বর, তাই তো জানিস? তাহলে শিব অর্ধনারীশ্বর হলে শিব কোথায় থাকে?
হুম।
শিব থাকছে এখানে, তাই না? তাহলে সে না তো নারী না তো পুরুষ, সে অর্ধনারীশ্বর, মানে তার ভেতরে মেল অ্যান্ড ফিমেলের ওয়েল ব্যালেন্সড অবস্থা রয়েছে। তাহলে সেটাকে বলা হচ্ছে সুষুম্না, মানে যখন আমার বাঁ নাড়িও চলছে, মানে ইরাও চলছে, পিঙ্গলাও চলছে, ঠিক আছে, তখন সেটা হচ্ছে কি সুষুম্না। তখন সুষুম্নায় কানেক্ট করছি, মানে আমরা যে নিঃশ্বাসটা নিচ্ছি সেটা সুষুম্না নাড়িতে হচ্ছে, এবং সুষুম্না নাড়ি থেকেই আমরা কিন্তু পরম ব্রহ্মকে পেতে পারি। মানে যত আধ্যাত্মিক কাজ, এই যে আমরা বলি না চন্দ্র মানে সন্ধ্যা, সন্ধ্যা মানে কিন্তু সূর্য ডুবে যাওয়া আর চাঁদের উদয় হওয়া কিন্তু সন্ধ্যা নয়। যৌগিক সন্ধ্যা হচ্ছে, যৌগিক ভাষায় সন্ধ্যা হচ্ছে যখন ইরা থেকে পিঙ্গলায় শিফট করছে নিঃশ্বাসটা, সেটা হয়ে গেল একটা সন্ধ্যা।
আচ্ছা। সন্ধ্যা।
মানে সন্ধ্যা মানে কি?
আচ্ছা।
সন্ধিক্ষণ, যেই ক্ষণে আমরা যে এই যে মহাকাল বলি না, মহাকাল, কাল মানে কি? কাল মানে হচ্ছে সময়, ঠিক আছে?
হুম হুম।
তো মহাকাল কোনটা? মহাকাল হচ্ছে সুষুম্না। তো যেই সময়, যেই টাইমে তোর ইরা থেকে পিঙ্গলায় যাচ্ছে তোর ভাইব্রেশনটা, শারীরিক ভাইব্রেশনটা, সেইটাকে বলা হচ্ছে সন্ধ্যা।
ঠিক আছে? আর এইখানে কখন যাচ্ছে? যখন তুই গ উচ্চারণ করবি, ম উচ্চারণ তুই এখানে ভাইব্রেশন করাতে পারবি না। যখন গ উচ্চারণ হবে তখনই যাবে এইখানে ভাইব্রেশনটা, সেই জন্য ওং হবে কথাটা।
হ্যাঁ হ্যাঁ।
দেখ এখানে আর একটা জিনিস আছে তোকে বলে দিই, ইন্টোনেশন। যেরকম ধর তোকে বললাম ওম করতে, তুই ওম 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 করলি, তার মানে কি তোর মিটারটা ঠিক নয়, এতে কোনো ফল হবে না। পদ্ধতিটা বোঝ, যখন ওম করতে বলছি পুরো শ্বাসটা কিন্তু ওম দিয়েই বেরোবে, এক শ্বাসে।
ওম বলছো না ওং বলছো?
যেটাই বল, যেটাই কর, ওম কর ওম কর, যেটাই কর, পদ্ধতিটা হচ্ছে এটা কিন্তু নিঃশ্বাসের কথাটা বলছি আমি।
আচ্ছা।
একটা নিঃশ্বাসে এই যে কথাটা, আমি যে কথা, আমরা যখন কথা বলছি এক নিঃশ্বাসে কথা বলছি তো, তারপরে আবার নিঃশ্বাস নিচ্ছি, যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ অনেকগুলো কথা বেরোচ্ছে, অনেকগুলো শব্দ বেরোচ্ছে মুখ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ওম কিন্তু এরকম নয় যে ওং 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 করলাম, তা কিন্তু নয়, বা ওম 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 করলাম তাতে কিন্তু ফল হবে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
মানে পুরো ব্রেথটা যতক্ষণ না তুই এক্সেল আউট করে, মিনিট বুকের পুরো নিঃশ্বাসটা যতক্ষণ না বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু এই প্রণবকে ধরে রাখতে হবে, ওম পুরোটা। এটা হলো এক। আর একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, তোকে বললাম ওম করতে, তুই বললি ওম, ঠিক আছে, সেটাতে তুই দেখছিস এইখানে ভাইব্রেশনটা আসছে না। মানে আমরা যখন কথা বলি আমাদের তো নাভি থেকে এইখান অবধি সারেগামা পা যেরকম হারমোনিয়ামে থাকে, নাভি থেকে এই পর্যন্ত আমরা সাউন্ড ক্রিয়েট করতে পারি, উৎস যাকে বলা হচ্ছে। এবারে তুই উৎসটা, শব্দের উৎসটা, তো যখন রে করছি সা রে গা মা পা ধা নি সা, সা যখন করছি তখন কিন্তু আমার গলাটা এইখানে রয়েছে, সা মানে এইখানে।
হ্যাঁ হ্যাঁ।
আবার যখন নিচের সা করছি সা, মানে উৎসটা কিন্তু পাল্টে গেল, সাউন্ডের অরিজিনটা কিন্তু পাল্টে গেল আমাদের শরীরের মধ্যে। ঠিক সেই রকম ভাবে তোকে যখন বলছি আমি ওম কর, তোকে দেখতে হবে যে তুই ওম কোন হার্টসে করবি, কোন জায়গা, কোন উৎস থেকে করলে পরে তোর ব্রহ্মতালুতে কম্পনটা হচ্ছে,
ভাইব্রেশনটা, কম্পনটা হচ্ছে।
সেটাও কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার। তোকে তোকে কেউ বললো যে তুই তুই খালি ওম কর, তোর সবকিছু তুই পেয়ে যাবি, হ্যাঁ সত্যি কথা পাবি, কিন্তু তোকে তার আগে জানতে হবে যে কোন জায়গা থেকে ওমটা হলে পরে তোর এই জায়গাটা ভাইব্রেট করছে।
আমি হয়তো এইখান থেকে করলে পরে আমার এখানটা ভাইব্রেট করবে, যেহেতু আমার শারীরিক গঠনটা সেরকম।
ঠিক।
কারোর আবার এখান থেকে করলে, মানে এখান থেকে ওম করছি কিন্তু ভাইব্রেশন হচ্ছে না, শব্দ হচ্ছে কিন্তু সেই শব্দটার ভাইব্রেশনটা আমি এই জায়গায় ফিল করতে পারছি না ওম যখন করছি, ঠিক আছে? এবারে এখানে না ওম, এখনো ভাইব্রেশন হচ্ছে না, এখানে নামলাম ওম, এইবারে ভাইব্রেশন পাচ্ছি। এবারে তোর হয়তো এখানেও হবে না, তোকে হয়তো এখান থেকে মানে বুকের এইখান থেকে মানে হৃদয় থেকে করতে হবে ও, তাহলে হয়তো তুই ভাইব্রেশনটা পাবি।
ও,
অনেকে হয়তো নাভি থেকে মানে কি আমি নামিয়ে দিলাম বেসটা, মানে শব্দের যে অরিজিনটা, যেই শব্দটা করছিস, যার জন্য সংস্কৃত এত ইম্পর্টেন্ট। অন্য ভাষা সংস্কৃতের মধ্যে এটা তফাৎ। দুটো জিনিস, এক হচ্ছে পুরো নিঃশ্বাসের ব্যাপারটা, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে যে অরিজিন, কোন জায়গা থেকে ওমটা উচ্চারণ হবে, যাতে ভাইব্রেশনটা ব্রহ্মতালুতে হয়।
আচ্ছা।
তাহলে
আর কেনই বা আমার ভাইব্রেশন ব্রহ্মতালুতে করলে তার এটাও কি, মানে কারণটা কি যে ওখানে ভাইব্রেশন হলে আমার কি লাভটা কি?
দেখ, সেটা আবার আরেকটা বড় প্রশ্ন। বড় প্রশ্ন বলতে আমরা যেরকম বলি যে আমাদের শরীরে ছটা চক্র আছে, তাই তো? মূলাধার হচ্ছে একদম বেস চক্র। মূলাধার কোনটাকে বলা হচ্ছে? মূলাধার বলা হচ্ছে প্রস্টেট গ্ল্যান্ড, ঠিক আছে? আমাদের টয়লেট করার জায়গা আর পটি করার জায়গার মাঝখানে যে গ্ল্যান্ডটা আছে, যেটা আমাদেরকে কন্ট্রোল করতে শেখায় টয়লেট করব কি করব না বা চেপে রাখবো, যেই গ্ল্যান্ডটা কন্ট্রোল করায় সেটাকে বলা হয় প্রস্টেট গ্ল্যান্ড।
হুম।
কিন্তু সেইখানেই হচ্ছে তোর মূলাধার, মূল, রুট বলে না মূল। মূল মানে কি? এটা শেকড়। গাছের মূল কি?
হ্যাঁ
মূল মানে কি? শেকড়।
হ্যাঁ, তোর মূল বক্তব্যটা কি?
শিকড়কে বলে, হ্যাঁ, না, ওটা তো হচ্ছে মানে অ্যাকচুয়াল, মানে টু the point. কিন্তু আমি যদি বলি যে গাছের মূল, গাছের মূল বলতে কি বোঝায়?
হ্যাঁ, মানে
এক গাছের দুটো পোর্শন হয়, একটা হচ্ছে গাছের কাণ্ড আর একটা হচ্ছে মূল, তাই তো?
গাছের,
তো গাছের কাণ্ড, কাণ্ড মানে হচ্ছে বার্ক, যেটা জমির উপরে থাকে, আর মূল হচ্ছে যেটা জমির নিচে থাকে, মানে কি শেকড়।
হ্যাঁ হ্যাঁ। হুম
তাহলে মূলের আর এক অর্থ হচ্ছে শেকড় বা রুট।
হুম। শেকড়।
তাহলে মূলাধার হচ্ছে সব থেকে নিচে, আর এইটা হচ্ছে সহস্রার, একদম উপরে ব্রহ্মতালুটাকে বলা হচ্ছে সহস্রার, ঠিক আছে? তো সহস্রারেই আমরা একমাত্র নন ডুয়ালিটি, মানে ডুয়ালিটি থেকে নন ডুয়ালে যেতে পারি। একমাত্র সহস্রারেই সেটা সম্ভব। আর কোন চক্রতে নন ডুয়াল মানে ডুয়ালিটি থেকে তুই নন ডুয়ালে যেতে পারবি না।
এটা বুঝলাম না, ডুয়াল আর নন ডুয়ালটা ব্যাপারটা কি?
আমাদের দুটো, আমাদের যে বেদান্ত আছে, বেদ বেদান্ত, তো বেদান্ত, বেদান্তর মধ্যে একটা হচ্ছে দ্বৈতবাদ আর একটা হচ্ছে অদ্বৈত বেদান্ত, যেটা আদি শঙ্করাচার্য প্রিচ করে গেছেন, শিখিয়ে গেছেন, সেটা হচ্ছে অদ্বৈত বেদান্ত। অদ্বৈত মানে হচ্ছে নন ডুয়াল। নন ডুয়াল মানে আমি আর পরম ব্রহ্মের মধ্যে কোনো তফাৎ নেই, তাকে বলা হচ্ছে নন ডুয়াল স্টেট। আমি মানে আমার সত্তা আর ব্রহ্ম, পরম ব্রহ্ম, ঠিক আছে, তার সত্তা, এই দুটো সত্তা তো আলাদা থাকে। যেরকম ধর তুই জেগে আছিস, তুই কি বলতে পারবি যে আমি আর পরম ব্রহ্ম এক? পারবি না। যখন ঘুমিয়ে থাকিস তখনও কি হয়, ঘুমের মধ্যে তুই আছিস, তোর ঠাকুর আছে বা তোর দেবতা আছে স্বপ্নের মধ্যেও, তার মানে কি দুজন রয়েছে, ডুয়ালিটি। ডুয়ালিটি মানে টু এন্টিটি। তো যেখানে টু এন্টিটি থাকবে, দুটো এন্টিটি থাকবে, সেটা হচ্ছে কি ডুয়ালিটি, মানে আমরা ডুয়ালিটিতে রয়েছি, ঠিক আছে।
হুম।
আমি যখন ভাবছি যে তুই কি করছিস, তার মানে কি আমি ভাবছি তুই কি করছিস, দুটো ক্যারেক্টার, দুটো ইন্ডিভিজুয়াল, দুটো সত্তা, that is duality, দ্বৈত, ঠিক আছে। মানে তুই সহস্রার ছাড়া যে কোনো চক্রেই তুই যদি সাধনা করিস, তুই সবসময় দ্বৈততেই থাকবি। দ্বৈত মানে ডুয়ালিটি, মানে আমি আছি। যেরকম ধরে নে, আমি খুব সহজে একটা গল্প বলি, পরমহংসদেব। পরমহংসদেব মাকে দেখতে পেতেন, মায়ের সাথে কথা বলতেন, চোখ বন্ধ করলেই মা চলে আসতো, আসতো তো, হ্যাঁ
এটা ডুয়ালিটি হয়ে গেল।
হ্যাঁ, তাহলে এটা হয়ে গেল ডুয়ালিটি, মানে আমি আছি, আমার মা আছে। সে মা আমার কালী ঠাকুরও হতে পারে, সে মা আমার নিজের মা হতে পারে, সে মা আমার কাল্পনিক মা হতে পারে, যাই হোক, কিন্তু ডুয়ালিটি, আমি আলাদা, মানে আমি যতক্ষণ আলাদা আছি ততক্ষণ অহংবোধ আছে, তাই তো? তাহলে আমি আর আমার মা মানে দুজন, দুটো সত্তা, তার মানে ডুয়ালিটিতে রইল। তাহলে এটা হচ্ছে দ্বৈতবাদ। আর অদ্বৈতবাদ কোনটা? অদ্বৈতবাদ হচ্ছে সেই স্টেট অফ মাইন্ড যেখানে আমিও নেই, আমার মাও নেই।
আমিও নেই, পরম ব্রহ্মও নেই। মানে কি, আমার সত্তা আর পরম ব্রহ্ম। পরম ব্রহ্ম বলতে কি বোঝায়? অসীম, যার লিমিটলেস, তাই তো? নাথিংনেস, ভয়েডনেস, মানে যার কিছুই নেই, কোনো গুণ নেই। দেখ, পরম ব্রহ্মর কোনো শরীর নেই, এটা তো জানিস। পরম ব্রহ্মর শরীর আছে?
হুম।
নিরাকার সে।
না।
তো নিরাকার মানে কি, তার কোনো আকার নেই। তো নিরাকার যখনই হয়ে গেল, সূক্ষ্মর কথা বলছি না কিন্তু, অ্যাটম যেরকম, অণু পরমাণুরও কিন্তু একটা আকার আছে, ইয়েস অর নো? তাহলে আকার যার আছে তার গুণও থাকবে।
হুম।
গুণ মানে আমি বলতে চাইছি ভালো গুণ, খারাপ গুণ, একটা ক্যারেক্টারিস্টিক্স। চুম্বকের একটা গুণ আছে, তাই তো? তো যেটার আকার আছে তার গুণও আছে, কিন্তু যার আকার নেই, নিরাকার, তার গুণও নেই,
তার গুণ নেই, কারেক্ট।
তাই তো? সেই জন্য বলছে যে নিরাকার যখন, তুই যখন নিরাকারে চলে যাচ্ছিস তখন আমি নেই, যেহেতু আমি নেই তাই আমার গুণও নেই, দোষও নেই। সেইখান থেকেই মোক্ষের পথ খোলে।
মানে বিলীন হয়ে যাওয়া।
নাথিংনেস, বিলীন হয়ে, লীন হয়ে যাওয়া, বিলীন নয়, লীন হয়ে যাওয়া।
লীন হয়ে যাওয়া। আচ্ছা।
বিলীন হয়ে যাওয়া মানে শারীরিক মানসিক সবকিছুর থেকেই আমি উবে গেলাম, ভ্যানিশ হয়ে গেলাম, এলিমিনেটেড, ডিলিটেড, তাকে বলা হয় বিলীন, ভ্যানিশ হয়ে যাওয়া। লীন হয়ে যাওয়া মানে কিন্তু যোগ হয়ে যাওয়া, ঘুলে যাওয়া, মিশে যাওয়া। তাহলে আমি ইনফিনিটি, হ্যাঁ, মানে লিমিটলেস, টাইমলেস, নাথিংনেস, মানে আমিও সেখানে নেই, সেখানে পরম ব্রহ্মও নেই, ভয়েডনেস।
পরম ব্রহ্মর সাথে মিশে গেছে। ভয়েড, হ্যাঁ।
এবং সেটাই হচ্ছে অ্যাকচুয়াল পরম ব্রহ্ম, সেটাই হচ্ছে মোক্ষ। আর সেটা একমাত্র সহস্রারে সম্ভব। সেই জন্যে ওম যখন বলি আমরা সহস্রারে যাই।
ওই জন্যই বলে কি মানে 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 শিবের আর একটাই মানে আর এক মানে অনেক রকম শিবকে বর্ণনা করা হয়েছে। এটাও বলা হয়েছে যে শিব হচ্ছে কিছুই না, ভয়েডনেস, মানে শিব লীন হয়ে গেছে এমন একটা স্টেজে যে মানে পরম ব্রহ্মর সাথে ওই মিশে গেছে আর কি।
হ্যাঁ
মানে মানে শিবকে ভয়েডনেসও বলা হয়।
হ্যাঁ, শিবও কিন্তু না, শিব কিন্তু ভয়েডনেস নয়। ব্যাপারটা বোঝ, শিব কিন্তু মহাদেব, গুলাস না।
আচ্ছা।
শিব কিন্তু পরম ব্রহ্ম নয়। পরম ব্রহ্ম যদি শিব হতো তাহলে শিব ঠাকুর ধ্যানে বসতেন না।
হ্যাঁ।
তাহলে উনি ধ্যান করেন, কার ধ্যান করেন?
উনি তো ধ্যানে বসে থাকেন, তো উনি যে ধ্যান করেন, কার ধ্যান করেন?
হ্যাঁ হ্যাঁ, পরম পরম ব্রহ্মা।
নাথিংনেস।
হ্যাঁ।
উনি ধ্যানটা করেন কিছু না, তার ধ্যান করেন। উনি নিজে কিন্তু অস্তিত্ব আছে ওনার, শরীর আছে, মন আছে, সংসার আছে, পার্বতী আছে, গণেশ আছে, কার্তিক আছে, আমার তোর বায়না আছে, ঠিক আছে?
আচ্ছা।
উনি দেবতা বা মহাদেব, দেবতাদেরও দেবতা, কিন্তু উনি কিন্তু পরম ব্রহ্ম নয়। উনিও ধ্যানের মাধ্যমে পরম ব্রহ্মর সাথে লীন হয়ে থাকেন।
আচ্ছা, এটা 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 ভালো লাগলো এটা, হ্যাঁ।
বোঝা গেল?
<laughs>
কারণ পরম ব্রহ্ম তো নিজের ধ্যান নিজে করবে না,
সেটাই।
তাই না?
তাহলে পরম ব্রহ্মকে তুমি মানে ওই মানে নিরাকার আর কি, ওনার কোনো আকার নেই।
হ্যাঁ, ও আমাদের পরম ব্রহ্মকে যার জন্যে ভাষা দিয়ে ব্যাখ্যা করা যায় না, খালি অনুভব করা যায়। যেরকম ধর আমি বললাম যে জানিস তো আমি একটা চকলেট খেলাম আজকে, চকলেটটা টি এর মতন স্বাদ, টয় হসি টি, তাহলে কিরকম স্বাদ তুই বুঝবি?
হুম। মানে টি মানে ইংলিশে চা বলছো না তো?
না, ধর টিকে,
হ্যাঁ,
টিকের মতন স্বাদ। আমি একটা চকলেট খেয়েছি আজকে, চকলেটটা টিকের মতন স্বাদ।
বোঝা যাবে না টিকে আবার কি।
টিকে আবার কি? তাহলে তোকেও সেই চকলেটটা খেতে হবে, তবে তুই বুঝবি যে আচ্ছা এই স্বাদটাকে টিকে বলা হয়।
হ্যাঁ
আমি যদি টক বলি তুই বুঝে যাবি ও আচ্ছা এটা টক, কারণ তুই তো স্বাদটা পেয়েছিস।
হ্যাঁ।
কিন্তু আমি যদি বলি কটা, জানিস তো আমি আজকে একটা চকলেট খেলাম যেটা স্বাদটা না কটা, এবারে তুই বুঝতে পারবি না।
হুম
কেন বুঝতে পারবি না? কারণ তুই, তোর কাছে তো সেই অনুভবটা নেই, অনুভূতিটা নেই, তুই তো ওইটাকে খেয়ে দেখিসনি, তুই ভাববি যে কটা আবার কি হলো।
হুম।
তো সেই জন্যে পরম ব্রহ্মকে কেউ বোঝাতে পারবে না। বোঝাতে গেলে ওই রকম আমি বলবো কটা, তুই বুঝতেই পারবি না কটা আবার কি স্বাদ হতে পারে, কিন্তু আমি জানি ওটা কি।
যতক্ষণ না লীন হচ্ছ। হ্যাঁ।
হ্যাঁ, সেই জন্য পরম ব্রহ্ম হচ্ছে আমাদের কল্পনার বাইরে, আমাদের ভাষার বাইরে, আমাদের চিন্তার বাইরে,
বাইরে। বর্ণনার, হ্যাঁ, বর্ণনার বাইরে।
বর্ণনার বাইরে। ওটা খালি অনুভূতির জায়গা। ওটা যে অনুভূতি করেছে সেই বুঝতে পেরেছে পরম ব্রহ্ম কি।
অনুভূতি। সে আর ফিরে আসতে চাইবে, সে আর ফিরে আসতে চাইবে না।
না ফিরে আসা না আসাটা আবার অন্য প্রশ্নে চলে গেল।
আচ্ছা।
ফিরে আসা না আসাটা, কারণ ফিরে কেন আসতে চাইবে না?
কারণ আমি নেই, সে ফিরে কে আসবে? আমি আসবো তো,
যার যার মধ্যে অহংবোধ রয়েছে।
যার মধ্যে না আমি মানে আমার একটা একটা ইন্ডিভিজুয়াল একটা বুদ্ধি কাজ করছে, তাই তো?
হুম।
তো আমি যেখানে নেই, আমি ফিরেই বা আসবো কোথায়, ফিরেই বা যাবো কোথায়, থাকবোই বা কোথায়? আমি তো নেই।
আমি তো নেই।
সেখানে না আনন্দ আছে না দুঃখ আছে, সেখানে তো কিছুই নেই।
ঠিক।
তো তুই কোথা থেকে কার কাছে ফিরবি তুই?
<laughs>
কারণ তুই তো নেই সেইখানে।
সেটাই।
তাহলে আজকের মতন এটুকুই থাক কি।